প্রাচীনকালে মহর্ষি বিশ্বামিত্র কঠোর তপস্যায় নিমগ্ন ছিলেন। তিনি ব্রহ্মর্ষি হওয়ার আকাঙ্ক্ষায় গভীর সাধনায় লিপ্ত হন, যাতে তিনিও নতুন সৃষ্টিশক্তি অর্জন করতে পারেন। তার এই তপস্যা দেখে দেবতারা উদ্বিগ্ন হয়ে পড়েন। স্বর্গের দেবরাজ ইন্দ্র চিন্তিত হয়ে ভাবলেন, যদি বিশ্বামিত্র ব্রহ্মর্ষি হয়ে যান তবে দেবতাদের শক্তি হ্রাস পেতে পারে। তাই ইন্দ্র তার অন্যতম সুন্দরী অপ্সরা মেনকাকে বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করার জন্য পাঠান। মেনকা পৃথিবীতে নেমে এসে মৃদু হাসি, নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে বিশ্বামিত্রের মনোযোগ আকর্ষণের চেষ্টা করতে থাকেন। বিশ্বামিত্র অবশেষে তার মোহিনী সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়েন এবং তপস্যা ভঙ্গ হয়। তিনি মেনকার প্রতি গভীর আকর্ষণ অনুভব করেন এবং তাদের মধ্যে প্রেমের বন্ধন সৃষ্টি হয়। কিছু সময় পর মেনকা গর্ভবতী হন। তখন তিনি বিশ্বামিত্রকে জানিয়ে বলেন, তোমার প্রেম ও মোহের শিকার হয়ে আমি সন্তান সম্ভাবনা হয়েছি, এখন আমার কি করণীয়? এই কথা শুনে বিশ্বামিত্র কিছুক্ষণ নীরব থাকেন, তারপর বলেন, যতদিন না তোমার সন্তান জন্ম নিচ্ছে তুমি আমার সঙ্গেই থেকো, কিন্তু সন্তান জন্মের পর তুমি স্বর্গে ফিরে যেতে পারো। সময় অতিবাহিত হলো। মেনকা এক কন্যা সন্তানকে জন্ম দিলেন। কিন্তু সন্তান জন্মানোর পর মেনকা বুঝতে পারলেন তিনি শুধু দেবতাদের আদেশ পালন করতে এসেছিলেন, প্রকৃত ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে নন। তাই তিনি কন্যাটিকে পৃথিবীতে রেখে স্বর্গে ফিরে গেলেন। নবজাত শিশুটি তখন নির্জন বনে পড়েছিল। সেই সময় অনেক পাখি তাদের নিজেদের ডানার আশ্রয়ে রক্ষা করেছিল, যেন প্রকৃতির মায়ায় সে বেঁচে থাকে। সেই পথে একদিন মহর্ষি কণ্ব ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন একদল পাখি একটি শিশুকে ঘিরে বসে আছে, যেন তারা তাকে আগলে রেখেছে। কণ্বমুনি শিশুটিকে কোলে তুলে নিলেন এবং গভীর স্নেহে আশ্রমে নিয়ে এলেন। তিনি তার স্ত্রী গৌতমীর হাতে শিশুটিকে তুলে দিয়ে বললেন, আমি এই শিশুটিকে গভীর বনের মধ্যে কুড়িয়ে পেয়েছি। পাখিদের তাকে ঘিরে রাখার দৃশ্য দেখে মনে হলো প্রকৃতি নিজেই তাকে রক্ষা করেছে। পাখিদের সংস্কৃত নাম শকুন্ত, তাই কণ্বমুনি আদর করে তার নাম রাখলেন শকুন্তলা। এইভাবেই জন্ম নিলেন মহাভারতের এক গুরুত্বপূর্ণ চরিত্র শকুন্তলা। তিনি পরবর্তীতে রাজা দুষ্মন্তের পত্নী হন এবং ভরত বংশের প্রতিষ্ঠা করেন।